আজকে আপনাদের জন্য থাকছে এই যুগের সর্বকালের সেরা অফার। আপনি কি ইউরোপে যাওয়ার জন্য দিনের পরে দিন, মাসের পরে মাস অপেক্ষায় থাকতে থাকতে বছর পার করে দিচ্ছেন? পাসপোর্ট কোথায় দিবেন, কোন এজেন্সি কিভাবে কাজ করে না করে, এই জিনিসগুলোই ভাবতে ভাবতে শেষ হয়ে যাচ্ছেন? বা কোনো এজেন্সিতে পাসপোর্ট অথবা টাকা দেওয়ার পর দীর্ঘ সময়ের পর তারা আপনাকে পারমিট দিল, কিন্তু ভিসা এবং ফ্লাইট দেওয়ার কোনো খবরই দিচ্ছে না। পাসপোর্ট এবং টাকা জমা নেওয়ার পর তারা নানা কৌশলে ডেটের পরে ডেট দিয়ে আপনার সময় কি শুধু নষ্ট করছেন? এখন কি আপনি আর কাউকে বিশ্বাস করতে পারছেন না? অবশেষে কি আপনার ইউরোপে যাওয়ার স্বপ্নটা স্বপ্নই হয়ে গেল? আপনি কি ইউরোপে যাওয়ার আশাটাই বাদ দিয়ে দিলেন? আপনার এই খারাপ অবস্থায় মজুমদার ট্রাভেল আপনার পাশে থেকে আপনাকে দিচ্ছে ইউরোপের দেশ Croatia ভিসার শতভাগ নিশ্চয়তা, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। শুধুমাত্র মিডল ইস্টের জন্য নিয়ে এলো মজুমদার ট্রাভেলের সর্বকালের সেরা অফার, এবং এই অফারটি সীমিত সময়ের জন্য। যারা মিডল ইস্টে আছেন, ইউরোপে যেতে চান, ইউরোপের দেশ Croatia র ভিসা করে দিচ্ছে মজুমদার ট্রাভেল।
আপনি কি বিদেশ ভ্রমণ করার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন মজুমদার ট্রাভেলে।
আসসালামু আলাইকুম, আমি শামীম মজুমদার, মজুমদার ট্রাভেল থেকে। আজকে আমরা একটি অফার নিয়ে আসলাম যারা মিডল ইস্টে আছে তাদের জন্য। যারা মিডল ইস্ট থেকে দীর্ঘ যাবৎ ধরে ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করছে এবং অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হচ্ছে এবং নানান জায়গায় নানান ভোগান্তিতে অনেক হ্যারাসমেন্ট হচ্ছে, তাদের জন্য মজুমদার ট্রাভেল নিয়ে আসলো একটি সেরা অফার এবং সীমিত সময়ের জন্য কোনো রকম অ্যাডভান্স ছাড়াই ইউরোপের দেশ Croatia তে যাওয়ার সুবর্ণ সুযোগ। মিডল ইস্ট থেকে কিন্তু আমরা মাত্র 3 থেকে 5 মাসের মধ্যে আমাদের কাজগুলো সম্পূর্ণ করে থাকি। আমরা যে লাস্ট ভিসাটা পেয়েছিলাম দুবাই থেকে, সেটা কিন্তু আমরা মাত্র 100 দিনের মধ্যে ভিসাটা পেয়েছি এবং তার ফ্লাইট গেল মাসের মানে সেপ্টেম্বরের 24 তারিখে আমরা সম্পূর্ণ করে দিয়েছি। তো চলুন ক্লায়েন্ট কি বলে, কত দিনের মধ্যে সে ভিসাটা পেল শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর ইসলাম। আমি ইউরোপের জন্য অনেকের সাথে অনেক চেষ্টার পরে অনেক জায়গায় ধরা খেয়ে অনেক জায়গায় অনেক টাকা পয়সা খরচ করে শেষে কিন্তু স্বামী মজুমদারের কাছে জমা দিই। তো আল্লাহ দিলে আমারে 3.5 মাস লাগছে। আলহামদুলিল্লাহ আজকে দুপুরবেলা ভিসা পাইছি, 4 মাসও লাগে নাই। আলহামদুলিল্লাহ আজকে ভিসা পাইছি ইউরোপের জন্য, Croatia র ভিসা। কিন্তু স্বামী মজুমদারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
তো এই ছিল আমাদের লাস্ট ফ্লাইট দুবাই থেকে তার মন্তব্য, এবং সে কিন্তু মাত্র 100 দিনের মধ্যে ভিসা পেয়ে গিয়েছিল। তার 4 মাসও লাগে নাই, সে সম্পূর্ণ ভিসা সহ তার ফ্লাইটটি সম্পূর্ণ হয়ে গেছে। যেহেতু আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, সেক্ষেত্রে কাজগুলো যেহেতু করব, অবশ্যই কাজের পিছনে কিছু খরচ আছে, যাতে আমরা 100% আপনার ভিসাটা করতে পারি, আপনার সময় নষ্ট না হয় এবং আমাদের পকেটের টাকা যেন নষ্ট না হয়। সেজন্য যে ভিসাটা করলে, যে পারমিটটা আনলে আপনার 100% ভিসা হবে এবং আমরা আপনাকে 100% ভিসা করে দিতে পারবো, আপনার যেন সময় নষ্ট না হয় এবং আমাদের যেন পুঁজি নষ্ট না হয়, সেই কারণে আমরা শুধুমাত্র কনস্ট্রাকশন ভিসা নিয়ে কাজ করছি। কনস্ট্রাকশন কাজ হওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার ভিসাটা 100% হবে। অনেক ধরনের কাজ আছে, আমরা বাংলাদেশ থেকে দেখছি, মিডল ইস্ট থেকে দেখছি, ফুড ডেলিভারি, ওয়্যার হাউস, তারপরে হচ্ছে গিয়ে বাইক রাইডার অথবা কার রাইডার, এরকম নানান ধরনের অফার আছে, নানান ধরনের কাজ আছে, কিন্তু সেগুলোতে ভিসার রেশিও 50-50, 100-এ 60, 100-এ 70, 100-এ 40। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের নিজ পকেটের টাকা দিয়ে কাজ করছি, আমরা কিন্তু অবশ্যই চাবো একটা ক্লায়েন্টের সময় যেন নষ্ট না হয় এবং আমাদের পুঁজিটা যেন নষ্ট না হয়। সেই কারণে আমরা আপনাকে কনস্ট্রাকশন ভিসা করে দিব শতভাগ নিশ্চয়তাতে। এখন আপনি যদি আমাদেরকে বলেন যে আমরা কনস্ট্রাকশনের কাজ করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের কাছে অপশন আছে। আপনি যখন আমাদের কাজটা নিবেন এবং আপনি যখন ভিসা পাবেন, ওই দেশে যাবেন, তখন আমরা আপনাকে এনওসি দিয়ে কোম্পানি চেঞ্জ করে দিব এবং এটা আমরা আগে থেকেও করে আসছি এবং এখনও করব। কারণ ম্যাক্সিমাম ক্লায়েন্টই হচ্ছে গিয়ে Croatia নামার পরে, মানে এয়ারপোর্টে নামার পরে তারা বিভিন্ন দেশে চলে যায়, italy চলে যায়, তারপরে হচ্ছে France চলে যায়, তারপরে portugal চলে যায়, স্পেন চলে যায়, এই চারটা দেশেতেই মানুষ বেশি যায়। কিন্তু আবার হচ্ছে গিয়ে 100-র ভিতরে 5%, 7% অনলি Croatia থাকতে চায়। তারা বলে যে আমাদের টিআরসি কার্ড লাগবে, আমরা এখানে স্থায়িত্ব করব এবং আমরা এখানে ফিউচার করব। তারা যখন আমাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ারলিভাবে বলবে, তখন আমরা তাকে এনওসি দিব, তারপরে তাদেরকে কাজ চেঞ্জ করে দিব এবং একটা ভালো কাজ দেওয়ার ব্যবস্থা করব এবং কোম্পানি থেকে যত ধরনের সাপোর্ট দেয় সব ধরনের সাপোর্টই তারা পাবে আমাদের মাধ্যমে। এখন এই কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করলে আপনার বেতন প্রাথমিক অবস্থায় কীরকম হবে, এটা সবারই মনের ভিতরে অলরেডি প্রশ্ন জেগে গিয়েছে। তো আপনি যদি কনস্ট্রাকশনে চাকরি করেন, আপনার বেতন, বেসিক বেতন 700 থেকে 900 ইউরোর মধ্যে হবে, যা আপনি যদি ইউরোপের টাকায় কনভার্ট করেন, 1 টাকা কনভার্ট করলে আজকে রেট অনুযায়ী 136 টাকা রেট আছে ইউরোপের 1 টাকা সমান বাংলাদেশি টাকায়, তাহলে আপনি 700 থেকে 900 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। তারপরে অনেকের প্রশ্ন জাগতে পারে, আমি কতদিন পরে টিআরসি পাবো? বলেন, আমরা আপনাকে ফার্স্টে যে কোম্পানিতে পাঠাবো, আপনি যদি বলেন যে আমরা ওই কোম্পানিতেই থাকবো, তাহলে আমরা ওই কোম্পানি থেকে আপনাকে একদম সীমিত সময়ের মধ্যে, যেমন 1 মাসের মধ্যে আমরা আপনাকে টিআরসি করে দিব।
সচরাচর আমাদের যে ক্লায়েন্টগুলো যায় তারা 1 মাস, তারপরে হচ্ছে 25 দিন, তারপরে হচ্ছে 1.5 মাস, এর মধ্যেই মানে ম্যাক্সিমাম 1 থেকে 2 মাসের মধ্যেই টিআরসিগুলো হাতে পেয়ে যায়। তারপর যদি কেউ অন্য দেশ চুজ করা থাকে তাহলে সেটাও আমাদেরকে ক্লিয়ার করে বলবে, তাহলে তার পারমিটটা আমরা ওইভাবেই আনবো। সেই এয়ারপোর্ট থেকে নামবে, এয়ারপোর্ট থেকে নামার পর তাদের ভিসা ভ্যালিডিটি 45 দিন হবে, 45 দিন হবে। 45 দিনের ভিতরে সে ইউরোপের 29টা কান্ট্রির ভিতরে যেই কোনো কান্ট্রিতে বাই রোডে, বাই বাসে, বাই ইয়ারে যে কোনোভাবে উনি যেতে পারবে, কোনো সমস্যা নাই। ভিসার ভ্যালিডিটিটা যতদিন থাকবে ঠিক অতদিন ওনার সাথে পাসপোর্টটা এবং ভিসাটা থাকলে পুলিশ ওনাকে ধরবে, অবশ্যই পুলিশ ওনাকে ধরবে। একটা দেশ থেকে আরেকটা দেশে যখন মুভমেন্ট করবে তখন পুলিশ তাকে ধরবে, ধরে আপনার ভিসাটা চেক করবে, চেক করার পরে দেখবে আপনার ভ্যালিডিটি আছে। যখন আপনার ভ্যালিডিটি আছে তখন আপনাকে not a single question, একটা কোশ্চেন আপনাকে করবে না, একটা প্রশ্ন আপনারা তাকে করবে না, তারা আপনাকে ছেড়ে দিবে। অবশ্যই এই ভিসার মেয়াদ হওয়ার আগে আপনাকে যে কোনো একটা দেশে স্টেবল হতে হবে এবং ওই দেশের কাগজপত্র অনুযায়ী, নিয়ম অনুযায়ী কাগজপত্র আপনাকে করতে হবে। এখন আপনি ভাবছেন আমাদের কাছে আপনি ফাইল কিভাবে জমা করবেন, যেহেতু আপনি দেশের বাইরে থাকেন আর আমি হচ্ছে থাকি বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আপনার ফাইলগুলো আমরা নিচ্ছি Saudi, Dubai, Kuwait, Qatar, Oman, Bahrain থেকে। তো আপনি ফাইল জমা দেওয়ার সময় আমাদেরকে দিবেন passport, photo, police clearance, police clearance attestation এবং আপনি যে দেশে থাকেন ওই দেশের আকামা অথবা রেসিডেন্ট কার্ড অথবা হচ্ছে গিয়ে এমিরাত কার্ড, যেটাই হোক এই সব জিনিসগুলো আমাকে পিডিএফ করে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এবং বাংলাদেশ থেকে লাগবে আপনার একজন গার্জিয়ান, যে গার্জিয়ান আপনার লাইবিলিটি নেবে, সেই গার্জিয়ান আমাকে দিবে একটা ব্যাংক চেক এবং হচ্ছে গিয়ে একটা ন্যাশনাল আইডি কার্ডের কপি এবং তার একটা ছবি। তো যখন আপনি আপনার ডকুমেন্টগুলো ওইখান থেকে সেন্ড করবেন আর হচ্ছে গিয়ে আপনার গার্জিয়ান যখন আমার সাথে এসে চেক দিবে, তারপরে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড দিবে, তারপরে হচ্ছে ছবি দিবে, তখন আমরা 300 টাকার একটা স্টাম্পে সব কিছু চুক্তিবদ্ধ করে নিয়ে আমরা অ্যাডভান্স ছাড়াই কিভাবে কাজ করছি, তারপর হচ্ছে গিয়ে কিভাবে আমরা পেমেন্টগুলো নিব, কিভাবে আমরা কাজগুলো করে দিব, আপনারা আমাদের থেকে কি কি সার্ভিসগুলো পাবেন, কতদিন সময়ের মধ্যে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করব, সে এই সব ডিটেলসগুলো স্টাম্পে লেখা থাকবে। যদি কারো স্টাম্পটা দেখার ইচ্ছা হয়ে থাকে তাহলে পার্সোনালিভাবে আমাকে নক করতে পারেন, আমি আপনাকে স্টাম্পের একটা ডেমো পাঠিয়ে দিব।
আমাদের মেইন ব্রাঞ্চটি আমাদের নিজ ভবনে, তাই আপনি নিঃসন্দেহে আমাদের সাথে কাজ করে যেতে পারেন। এবং আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর ১, কাউন্দিয়া বাজার, কাউন্দিয়া বাজার হাই স্কুলের পাশে।
আগেও আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল, এখন পুনরায় আবার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাসছে। যাদের যাদের প্রয়োজন এবং যাদের আরও কিছু জানার প্রয়োজন তারা অবশ্যই আমাকে এই নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ 24 আওয়ার ওপেন থাকে।
যদি আপনারা আমাকে লাইনে না পান, অবশ্যই একটা ভয়েস মেসেজ করে রাখবেন। অবশ্যই আমি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো কিছু জানার বিষয়ে, তারপরে হচ্ছে <clears throat> কোনো কিছু না বুঝলে অবশ্যই আপনারা সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে সেটাতে কোশ্চেন করতে পারেন। এরকম নতুন নতুন অফার পেতে হলে এবং এরকম নতুন নতুন অফার দেখতে হলে অবশ্যই কিন্তু মজুমদার ট্রাভেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আশা করি আপনারা আমার ভিডিও থেকে খুব উপকৃত হবেন। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।